জাল আধার কার্ড তৈরির চক্রের হদিশ। লালগোলা থানার পুলিশ চামাপাড়ার বাসিন্দা আখতারুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে আবু সুফিয়ান ও শাহিন আক্তার নামে দুজনকে জাল আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার করে। একটি laptop, webcam, fingerprint scanner, printer সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে ধৃতদের পুলিশি হেফাজতে রাখা হয়।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে। আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান যার বয়স কুড়ি বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আসবে। খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।